আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের দ্বিতীয় গদ্যটির নাম হচ্ছে মিনু। আজকে আমরা মিনু গল্পের বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তবে এটি হচ্ছে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে 1 থেকে 50 পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকের দ্বিতীয় পর্বে আমরা 50 থেকে 95 নং পর্যন্ত আলোচনা করব। চলো আমরা শুরু করি। তার আগে দেখো, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় বহুনির্বাচনী প্রশ্ন থাকবে মোট 30টি। এখানে দেখো, এই যে বাংলা প্রথম পত্রে বহু নির্বাচনী প্রশ্ন মোট থাকবে 30টি, কবিতা থেকে 15টি, গদ্য থেকে মোট 30টি। এই যে বাংলা প্রথম পত্র। চলো আমরা এটি বহু নির্বাচনী পর্ব শুরু করি 50 থেকে। গত পর্বটি যারা দেখোনি প্লেলিস্টে আছে অথবা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, 1 থেকে 50 পর্যন্ত। আজকে আমরা 51 থেকে শুরু করি। 51 নঙ্গে বলা হয়েছে মিনু ও বিমলার মতো মেয়েদের প্রতি আমাদের উচিত কি উচিত? দেখো তিনটি, এখানে উত্তর দেখো তিনটি হবে, তোমরা পড়ে নাও। এরপর এখানে একটা উদ্দীপক আছে, রতন জন্মান্ধ ছেলে, ছোট থেকেই এ নিয়ে তার অবশ্য কোনো দুঃখবোধ নেই। সে স্বপ্ন দেখে বড় হওয়ার, এ প্রতিবন্ধকতা সে জয় করতে চায়। এখানে প্রশ্ন হচ্ছে উদ্দীপকের রতন চরিত্রের সাথে মিনু গল্পের মিনু চরিত্রের সাদৃশ্য কোন বিষয়ে? উত্তর হবে উভয় প্রতিবন্ধী। এরপর 53 হচ্ছে প্রতিবন্ধকতা সত্ত্বেও রতন ও মিনুর বড় হওয়ার স্বপ্ন দেখার পিছনে বড় কারণ কোনটি? উত্তর হবে জীবনকে না ভাবা। ক, উত্তর হবে ক এইটা। এরপর আরেকটি উদ্দীপক আছে, তোমরা দেখে নাও। এখান থেকে বলা হচ্ছে উদ্দীপককে মিনু গল্পের কোন মর্মবাণীটি প্রকাশ পেয়েছে? উত্তর হবে প্রতিবন্ধীদের প্রতি মমত্ববোধ। এরপরে 55 নং হচ্ছে উদ্দীপকের অসীম ও গল্পের মিনুর মধ্যে পার্থক্য। উত্তর হবে 2 3। এই যে প্রতিবন্ধিতার ধরনে, এরপর মানুষের সহানুভূতি পাওয়ায়। এরপর আরেকটি উদ্দীপক আছে, এই উদ্দীপক থেকে তোমাকে 56 এবং 57 উত্তর হবে মিনু ও মহিমার সাথে সাদৃশ্য কোনটি? উত্তর হবে দুইজনেই প্রকৃতিতে ভালোবেসে, প্রকৃতিকে ভালোবেসে। এরপরে 57 হচ্ছে মিনু ও মহিমা প্রকৃতির সাথে বন্ধুত্বের মূল কারণ হচ্ছে 1, নিজের মনের কথা বলে যায়, নিজের মনের কথা বলে যায়, 1 মানে ক। এরপর হচ্ছে 58 নং প্রশ্ন দেখো, গল্পে ব্যবহৃত পেট ভাতায় কথাটির অর্থ কি? উত্তর হবে প্রয়োজনীয় খাদ্যের বিনিময়ে। এরপরে হচ্ছে এখানে 59, কানে কম শুনে এমন ব্যক্তিকে কি বলে? বধির। গল্পে ব্যবহৃত কালা শব্দের অর্থ বধির।
শুকতারা কাকে বলে? উত্তর হবে শুক্র গ্রহকে। সখী এর মধ্যে রূপ কোনটি? উত্তর হবে সই। উনুন শব্দের অর্থ কি? চুলা। এরপর হচ্ছে মিট ট্যাপ শব্দটি বিদেশি শব্দ। এরপর হচ্ছে মিনু গল্পে খিড়কি শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়? উত্তর হবে বাড়ির পিছনের দরজা। এরপর হচ্ছে 66, বাড়ির পিছনের দরজাকে বলা হয়? উত্তর হবে খিড়কি। এরপরে দেখো রোমাঞ্চিত শব্দের অর্থ কোনটি? এখানে হবে ফুলকি। এরপরে হচ্ছে অনাথ শিশুর প্রতি সদয় হবে, এটা কি? শিক্ষার্থীরা মিনু গল্পটি পড়ে কি অনাথ শিশুর প্রতি সদয় হবে। এরপরে হচ্ছে আমরা মিনু গল্পটির মধ্যে কোন শ্রেণীর মানুষের জীবন চরিত্র পাই? উত্তর হবে শারীরিক প্রতিবন্ধী। মিনু কোন ধরনের প্রতিবন্ধী? বাক ও শ্রবণ। এরপর হচ্ছে কোনটিকে মিনুর করুণ অবস্থার জন্য দায়ী করা যায়? তার নিয়তি। এরপরে হচ্ছে মিনুর অখণ্ড মনোযোগ কিসে? উত্তর হবে গৃহকর্মে। মিনু মানুষের বন্ধুত্ব না পেয়ে কার সাথে সখ্য স্থাপন করেছে? উত্তর হবে প্রকৃতির। কিসের সাথে মিনু সুসম্পর্ক গড়ে তোলে? উত্তর হবে প্রকৃতির সাথে। প্রকৃতির সঙ্গে মিনুর কি রয়েছে? উত্তর হবে মিতালি। এরপর হচ্ছে সূর্যকে মিনু কিসের সাথে তুলনা করে? উত্তর হবে নিজের জ্বালানো চুল্লির সঙ্গে। এরপর হচ্ছে কি দেখে মিনুর মনে পুলক জাগে? উত্তর হবে হলদে পাখি। মিনু কার জন্য প্রতীক্ষায় থাকে? উত্তর হবে বাবার। আর হলদে পাখি এলেও কে ফিরে আসে না? মিনুর বাবা। মিনু চরিত্রটি আমাদের কোন বিষয়টি শিক্ষা দেয়? উত্তর হবে প্রতিকূলতা জয় করতে। এরপর 81 হচ্ছে দেখো সমাজে গ্রাম থাকে, হাট বাজার থাকে, এরপর হচ্ছে কি বিচিত্র মানুষ থাকে, তিনটি হবে উত্তর। এরপর হচ্ছে মিনুর মাঝে আছে কি আছে? 1 আর 2, কল্পনা, মন, হৃদয়ের স্বপ্ন। এরপর হচ্ছে প্রতিবন্ধী শিশুদের জন্য আমাদের করণীয় হলো তাদেরকে 1 2 3 তিনটি হবে, ব্যঙ্গ বিশুফ না করা, এরপর হচ্ছে সার্বিক সহযোগিতা করা, সমাজের সদস্য হিসেবে মর্যাদা দেওয়া, তিনটি হবে। এরপর হচ্ছে মিনু গল্পটি পাঠকের অনুভূতিকে স্পর্শ করে, এটা হবে, মনে আলোড়ন সৃষ্টি করে, এটা হবে। এরপর হচ্ছে মানবিক চেতনা জাগ্রত করে, এটা হবে, তিনটি হবে। এখানে হবে গ। এরপরে হচ্ছে এখানে দেখো 85 হচ্ছে মিনু চরিত্রে আমাদের চরিত্রটি আমাদের সমাজে তিনটি হবে, প্রতিবন্ধী শিশুদের প্রতিনিধি, সুবিধা বঞ্চিত শিশুদের প্রতিনিধি, এতিম শিশুদের প্রতিনিধি।
এরপর হচ্ছে মিনু গল্পটি কে রচনা করেন? বনফুল। বনফুলের প্রকৃত নাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়। কত খ্রিস্টাব্দে বনফুল জন্মগ্রহণ করেন? 1899 খ্রিস্টাব্দে। এরপরে হচ্ছে পেশায় বনফুল কি ছিলেন? চিকিৎসক। ছোট গল্প রচনার ব্যাপক আগ্রহ ছিল কার? বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। এরপর হচ্ছে মুখোপাধ্যায়ের। এরপর হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের গল্পগুলো আকারে কেমন? উত্তর হবে ছোট। এরপরে নিচের কোনটি বনফুলের গল্পগ্রন্থ? হবে অদৃশ্য লোকে। এরপর 93 হচ্ছে সাহিত্যকর্মে স্বীকৃতি হিসেবে বনফুল কোন উপাধিতে ভূষিত হয়েছিলেন? উত্তর হবে পদ্মভূষণ। বনফুল কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন? 1979। বনফুলের গল্পের বৈশিষ্ট্য হলো তিনটি এখানে আছে, দেখো, ব্যস্ত জীবন, ব্যঙ্গ রসিকতাপূর্ণ, আকর্ষণীয় উপস্থাপন। এ হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্বে 50 থেকে 51 থেকে 95 পর্যন্ত, আর প্রথম পর্বে 1 থেকে 50 পর্যন্ত। বনফুল গদ্যটি থেকে এই 95টি বহুনির্বাচন প্রশ্ন শিখে নিবে। তোমাদের জন্য শুভকামনা। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।